আসসালামু আলাইকুম এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ এর প্রথম ওয়ানডে ম্যাচের একাদশ এবং সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ আগামী আঠারো অক্টোবর অনুষ্ঠিত হবে বেনু বাংলা ন্যাশনাল স্টেডিয়াম মিরপুর এবার জানিয়ে দেব দুই দলের বেস্ট একাদশ প্রথমে জেনে নিব বাংলাদেশের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার অফেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মেহেদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তৌহিদ হৃদয় মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকের আলি অনিক মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানবির ইসলাম স্পিনার নাম্বার টেন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার এলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবার দেখে নেব ওয়েস্ট ইন্ডিজের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্র্যান্ডন কিং অফেনিং ব্যাটসম্যান নাম্বার টু আমির জাঙ্গু অফেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কেসি কাটি ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শাই হোফ উইকেট কিপার ব্যাটসম্যান ও অধিনায়ক নাম্বার ফাইভ শেরফেন রাদারফোট মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স রোস্টন শেষ অলরাউন্ডার নাম্বার সেভেন রোমারিও শেফার্ড বলিং অলরাউন্ডার নাম্বার এইট গোদাকেস মোতি ফাস্ট বলার নাম্বার নাইন জাস্টিন গ্রিপস অলরাউন্ডার নাম্বার টেন শামার জোসেফ ফাস্ট বলার নাম্বার এলেভেন জেইডেন সিলস ফাস্ট বলার আমাদের এই একাদশকে দশে আপনি কত দিবেন कमेन्ट गर